কাকি নৌকা ছাড়া কোনখানে ভোট দেবেন না, যেতে পারবে না।
ঘোরানো যাবে একটু।
আমি বলছি নৌকা ভোট দিব না এবছর। তুই এই যে আমার গুলি দিয়ে মারি হালাই আপনি
তো সবাই দেখছে, দেখছে না কি পরিমাণ দুর্নীতি করছে।
এখন এখন তো সবাই আইয়া দেখা করবে, পাইয়া গেলে তো একালে আইয়া জিগাইবো না, আরে সবাই উড়ো।
আমার বাপও যেমন ছিল আর আমার ভাইও যেমন, আমরা তো
সবাই এক, সবাই এক।
দেখছি ছোট কাল হইতে কত দেখছি।
না, এবারও নৌকা
আসিস না ভিডিওতে, হুম ভিডিও আসিস
নৌকা নৌকা হোক আর ওই জাল হোক।
কথা বলি, তেইশ বছর আগে তেইশ বছর তোমার আমার এর আগে আনার কথা বিবেচনা করে
মহিব বিপুল ছিল ছেলেমেয়েরা মারি কিন্তু মহিব রাওয়া মহিব লুইয়ে বিপুল এখানে বিপুল একজন মারা গেছে, ঠিক আছে, স্ট্রোকে, হ্যাঁ, কিন্তু মহিব নৌকা লোক উনি কিন্তু আসে না, চেয়ারম্যান I গেছে কাল তখন না।
আমি আপনাকে একটা কথা বলি শুনেন,
শাখা ইয়া সাধনা দিয়ে গেছে।
আপনারা তো অনেক আগের লোক, আনার এমপির নাম শুনছেন না?
সবাই আইয়া আইয়া
সে কি লোক ছিল?
না, আনো এমপি লোক ভালো।
তার ছেলে কি ভালো হবে না ভালো হবে না বলেন?
না মুখ
তাহলে ভালো হলে ট্রাক মারে ভর্তা দিয়ে আপনাদের দ্বারা আমরা আপনারা যদি বাসায় আনার এমপির বাসায় এমন কোনো মানুষ জানে ঘর দিয়ে উঠতে মাথায় দিয়ে নামছে, আর কোন এমপির মাথায় ঘরে দিয়ে উঠতে পারেন তাই গেছেন গেট তোলা মাজা।
হ্যাঁ হ্যাঁ আমাকে
তাহলে আপনারা বাছাই করেন, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনারা যা আছে নিয়ে যাবেন।
আনোয়ার কি হিতালি দি আনোয়ার তো দিহা আনোয়ার কি তো কম কম নি আনোয়ার কি
বড় ভাই দেখেন কিছু লাগলে লোক আছে না, দাম কমাই রেখে আসেন, বাতি জ্বালাই দেন।
তাহলে তুমি আমার
মুখ টুক আন্দার কে এ ভাত খাই যাও, এ কোতমা ভাত খাই আইসু দূর।
ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন।
ভাই আপনি তো দীর্ঘ সময় ধরে অনেক কিছু দেখছেন, আপনি কি আসলে কিছু কিনবেন?
না রে ভাই, টাকা পয়সা নাই, দেবেন কিছু? ভিডিও তো করতেছেন।
ভাই আমি আমার ভিডিওতে খুব ভালো ভিউ পাই, সেখান থেকে সেখান থেকে এই যে আপনাকে আমি আমার ভিডিও থেকে ভালো ভিউ পেলে সেখান থেকে আমি আপনাকে কিছু টাকা দান করব, সেই টাকা দিয়ে আপনি এখানে এসে ভালো কিছু কিনতে পারবেন আশা করি।
জন্য যে আপনারা ভিডিও করেন, এই যে এই মখমলের গুলো দুইশো টাকা করে, এই দেখেন।
হুম,
মখমলের গুলো দুইশো।